ওই যে একটা লোক দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, চল ওর কাছে যাই।
নমস্কার দাদা,
হ্যাঁ হ্যাঁ নমস্কার নমস্কার।
আমরা হলাম আন্তরিক ম্যাজিশিয়ান। আমরা এসেছি এখানে আপনাকে জাদু খেলা দেখানোর জন্য। ইনি হচ্ছেন আমাদের জুনিয়র জাদুঘর।
তাই নাকি?
জুনিয়র জাদুঘর আপনাকে কিছু কিছু ম্যাজিক করে দেখাবে এবং আপনি যা রাখবেন সেটাই গায়েব হয়ে যাবে।
বিশাল ব্যাপার। ওই দেখি জাদু।
দেখলেন তো? নেই? দেখুন কেমন লাগলো। ঠিক আছে দাদা, আসছি আমরা।
এ ভাই দাদা দাঁড়া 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 দাঁড়া।
চলে গেছি, কেস খেয়ে গেছি রে, তাড়াতাড়ি।
হ্যাঁ বলুন। আরে তোমরা চলে যাচ্ছ, ম্যাজিক আমি জানি, আমি জাদু জানি, দেখবে আমার জাদু? এ এই রুমালটা আমি সরাবো, তোমার পকেটে যা আছে, তোমাদের কাছে যা আছে সব চলে আসবে আমার কাছে, দেখবে? বার কর, যা আছে বার কর, তাড়াতাড়ি বার কর।